স্বাগতম, আপনি দেখছেন আপডেট বাংলা। আমি সাখাওয়াত। আজকের সংবাদে আমরা নজর দিব লস এঞ্জেলেসে সংঘটিত একটি বড় দুর্যোগের দিকে। ঠিক এই মুহূর্তে লস এঞ্জেলেসের কিছু অঞ্চল ভয়াবহ অগ্নিকাণ্ডের কবলে পড়েছে। এক নজরে জানব কিভাবে এটি শহরটির কয়েকটি বৃহত্তম এলাকায় ছড়িয়ে পড়েছে এবং এতে কী ধরনের ক্ষতি হয়েছে। নতুন আগুন গ্রাস করেছে লস অ্যাঞ্জেলেসকে। আজকের প্রতিবেদনটি আমরা নিয়ে এসেছি বিশেষ তথ্যসহ। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ যে উদ্ধারকর্মীরা প্রতিনিয়ত জনগণের সহযোগিতা নিয়ে পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করছেন। গত সপ্তাহ থেকে শুরু হওয়া এই অগ্নিকাণ্ডটি গতকাল রাতে বিস্তার লাভ করেছে। শোনা যাচ্ছে, তাপদাবি ও বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়া অব্যাহত রয়েছে। ক্যালিফোর্নিয়ায় দাবানল বিশেষজ্ঞরা বলেছেন, এটি সম্ভবত সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর মধ্যে একটি। ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, তবে শতাধিক বাড়ি ইতিমধ্যেই পুড়ে গিয়েছে। এই আগুনের কারণ নিয়ে এখনও কিছু নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন উৎস জানাচ্ছে বাতাসের তীব্রতার কারণে এটি দ্রুতভাবে বিস্তার লাভ করেছে। লস অ্যাঞ্জেলেসের দক্ষিণ পশ্চিমাংশে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চলের পাশে অবস্থিত আগুনের পরিস্থিতি আশঙ্কাজনক হয়ে উঠেছে। এটি হাইওয়ে ও প্রধান রাস্তাকে আচ্ছন্ন করেছে এবং হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, তারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কঠোর পরিশ্রম করছে এবং প্রাকৃতিক বিপর্যয়ের মহড়া জারি রেখেছে। বিমান ও হেলিকপ্টার সহায়তায় আগুন নেভানোর কাজে নিবেদিত হয়েছে হাজার হাজার কর্মী। বিশেষজ্ঞরা বলছেন, দাবানলের তীব্রতা বাড়লে আসন্ন দিনগুলিতে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে। তাই স্থানীয় প্রশাসন সকলকে সতর্ক থাকতে ও নিরাপদ স্থানে সরতে পরামর্শ দিচ্ছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ও এই ঘটনার প্রতি গভীর মনোযোগ দিয়েছে। দেশের অন্যান্য শহরের পাশাপাশি বেশ কিছু স্থানীয় সাহায্য সংস্থা ও প্রতিষ্ঠান সাহায্যের হাত বাড়িয়েছে। ইউরোপ ও এশিয়া থেকেও উদ্ধার কাজে সাহায্যের অফার আসছে, যে মাধ্যমে উদ্ধার কার্য চলতে পারে। একদিকে ক্রমাগত বেড়ে চলা অগ্নিকাণ্ডের পরিস্থিতি সরকার ও জনগণের মধ্যে এক নতুন চ্যালেঞ্জ হিসেবে কাজ করছে। এমন ভয়াবহ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে প্রযুক্তি ও বৈজ্ঞানিক গবেষণা আরও অগ্রসর হতে পারে। লস অ্যাঞ্জেলেসের জন্য আগামী দিনগুলোতে এই মাপের অগ্নিকাণ্ড মোকাবেলার প্রস্তুতি কী হতে পারে, তা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। বিশেষজ্ঞরা বলছেন, এই বিপদ থেকে বাঁচতে সকলকে মান্য নিয়ম ও প্রোটোকল মেনে চলা উচিত। সবশেষে আমরা সকল বাসিন্দাদের কাছে বিশেষভাবে সহায়তা কামনা করি, যাতে তারা নিরাপদ থাকতে পারে এবং এই দুর্যোগ থেকে দ্রুত পুনরুদ্ধারের কাজ শুরু করতে পারে। আপনার প্রতি আমাদের মঙ্গল কামনা।